আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি, সে বিষয়টি আসলে অত্যন্ত বিতর্কিত একটি বিষয়, যে বিষয় নিয়ে ওলামায়ে কেরামদের মাঝে বিভিন্ন ইখতিলাফ, মতবিরোধ এবং বিভিন্ন প্রকারের এক একটি মতানৈক্য পরিলক্ষিত হয় আর কি। আজকে আমি আসলে আমার পক্ষ থেকে অল্প সময় চেষ্টা করব যে উত্তরটা দেওয়ার জন্য, যে কোরবানি এবং আকিকা, কোরবানির সাথে আকিকা শরিক হওয়া যাবে কিনা, আকিকার অংশ নেওয়া যাবে কিনা, কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা। এটা অত্যন্ত একটি জটিল এবং বিতর্কিত বিষয়। কোরবানির সাথে আকিকা সম্পূর্ণ জায়েজ। আমাদের মাযহাবের ওলামায়ে কেরাম সমর্থন করেন। যুগ যুগ, শতাব্দীর পর শতাব্দী, হিজরির পর হিজরি সাল থেকে, শতাব্দীর পর শতাব্দী থেকে ওলামায়ে কেরাম এই বিষয়টিকে তারা জায়েজ বলে অভিহিত করেছেন এবং এটার উপরে হাজার শত সহস্র মানুষ আমল করেছেন। মুজতাহিদ আলেমগণ, মুজতাহিদ ফকিহগণ এই বিষয়টি জায়েজ বলেছেন। এই বিষয়টি জায়েজ বলে তারা ফেকা ফতোয়ার কিতাব গ্রন্থের মধ্যে তারা লিপিবদ্ধ করেছেন এবং শত শত বছর ধরে এই বিষয়গুলোর উপরে আমাদের আমল এবং চর্চা। আমরা এটাকে জায়েজ বলি ইনশাআল্লাহ। ফতোয়া আলমগীরি, তাহতাবি আলা দুররে মুখতার, বাদাইউস সানাই, পৃথিবী বিখ্যাত বড় বড় ফতোয়া ফেকার গ্রন্থের মধ্যে কোরবানির সাথে আকিকা, আকিকার সাথে কোরবানিকে জায়েজ বলে মত প্রকাশ করা হয়েছে এবং এটা ঘোষণা দেওয়া হয়েছে, রায় দেওয়া হয়েছে। কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে যে, লাউ নাওয়া বা'দু শুরাকাইল উযহিয়াতা ওয়া বা'দুহুম দামাল আকিকাতি জাযা আনিল কুল্লি। ফতোয়া শামী, পঞ্চম খণ্ড, 304 পৃষ্ঠা, বাদাইউস সানাই, ষষ্ঠ খণ্ড, 209 নং পৃষ্ঠার মধ্যে এই বর্ণনাটি, এই এবারতটি আনা হয়েছে। এমনিভাবে তাহতাবি আলা দুররে মুখতার, পৃথিবী বিখ্যাত ফিকাহ গ্রন্থসমূহের মধ্যে বর্ণনা করা হয়েছে যে একটি পশু এর অংশীদারের মধ্যে কেউ উজহিয়া অর্থাৎ কোরবানির নিয়ত করেছে, কেউ দামাল আকিকা, কেউ আকিকার নিয়ত করেছে, সন্তানের আকিকার জন্য অংশ নিয়েছে। তো বলতেছে, জালিকা জাজা আনিল কুল্লি, প্রত্যেকের প্রত্যেকের পক্ষ থেকে প্রত্যেকের যে যে নিয়তে অংশগ্রহণ করেছে প্রত্যেকটি জায়েজ হয়ে যাবে, আদায় হয়ে যাবে।
এটা ভাই পৃথিবী বিখ্যাত প্রত্যেকটা বড় বড় ফেকা ফতুয়ার গ্রন্থের মধ্যে এটাকে সমর্থন করেছেন এবং এটা সমর্থন আমরা পেয়েছি। আমরা ভাই ওইটাই বিশ্বাসী যেটা আমাদের যুগের পর যুগ শতাব্দী থেকে আমাদের হক্কানি ওলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীন আমল করেছেন। আমরা এটাই আমাদের মত, এটাই আমাদের পথ, আমরা এটাই বিশ্বাসী। বাকি ভাইদেরকে বলবো, আপনারাও যদি এই বিষয়ের উপরে চলে আসেন, এই মতের উপরে, পথের উপরে চলে আসেন, ইনশাআল্লাহ বিভ্রান্তির কিছু নেই, এটাই হক আমি মনে করি।